কে আমি ছিলাম কোথায়, কে আমি ছিলাম কোথায়, কে পাঠাইলেন এই দুনিয়ায়? মনটায় আমার তারে শুধু দেখতে চায় গুরু গো, দিবানিশি আছি শুধু সেই চিন্তায়। কে আমি ছিলাম কোথায়, কে আমি ছিলাম কোথায়, কে পাঠাইলেন এই দুনিয়ায়? কে আমি ছিলাম কোথায়, কে পাঠাইলেন এই দুনিয়ায়? মনটা আমার তারে শুধু দেখতে চায় গুরু গো, দিবানিশি আছি শুধু তার চিন্তায়। এত কিছু করে সৃষ্টি, কে বা আমার রাখেনি দৃষ্টি? এই রোদ এই বৃষ্টি বোঝায় আমার বড় দায়। সুখ দুঃখ ভালো মন্দ, ঘাত প্রতিঘাত কত দ্বন্দ্ব, সুখ দুঃখ ভালো মন্দ, ঘাত প্রতিঘাত কত দ্বন্দ্ব। কেউ কষ্টে কারো আনন্দ, দিন কাটায় কেউ সাধনায়। কেউ কষ্টে কারো আনন্দ, দিন কাটায় কেউ সাধনায়। দিবানিশি আছি শুধু তার চিন্তায় গুরু গো, দিবানিশি আছি শুধু তার চিন্তায়। কত কিছুর করে আয়োজন, পিতা মাতা আত্মীয় স্বজন, হয় দেখি একদিন সবার মরণ, থাকার কোনো নাই উপায়। কত কিছুর করে আয়োজন, পিতা মাতা আত্মীয় স্বজন, হয় দেখি সবার মরণ, থাকার কারো নাই উপায়। তখন তারা কোথায় থাকে, সাড়া দেয় না কোনো ডাকে। তখন তারা কোথায় থাকে, সাড়া দেয় না কোনো ডাকে। কে বা কারে মনে রাখে ক্ষণিকের ভালোবাসায়, কে বা কারে মনে রাখে ক্ষণিকের ভালোবাসায়। দিবানিশি আছি শুধু তার চিন্তায় গুরু গো, দিবানিশি আছি শুধু তার চিন্তায়।
ভাবছে বসে ইন্দ্রদাসে, জ্ঞান বুদ্ধি হারাইয়া দিশে। অদ্বৈত গোসাই থাকো পাশে, আমি বড় অসহায়। ভাবছে বসে ইন্দ্রদাসে, জ্ঞান বুদ্ধি হারাইয়া দিশে। পাগল অদ্বৈত গোসাই থাকো পাশে, আমি বড় অসহায়। কবে পাবো ভাবি যারে কেনই বাসে থাকে দূরে, কবে পাবো ভাবি যারে কেনই সে ভাসে থাকে দূরে। আবার ডাকবো তারে কি নাম ধরে, ডাকলে কি সে সাড়া দেয়? ডাকবো তারে কি নাম ধরে, ডাকলে কি সে সাড়া দেয়? দিবানিশি আছে শুধু তার চিন্তায় গুরু গো, দিবানিশি আছি শুধু তার চিন্তায়। কে আমি ছিলাম কোথায়, কে পাঠাইলেন এই দুনিয়ায়? কে আমি ছিলাম কোথায়, কে পাঠাইলেন এই দুনিয়ায়? মনটা আমার তারে শুধু দেখতে চায় গুরু গো, দিবানিশি আছি শুধু তার চিন্তায় গুরু গো, দিবানিশি আছি শুধু তার চিন্তায়। কে আমি?